আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিলন বশীকরণ, নারী বা পুরুষ নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে এমন একটি খতরনাক বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি খুবই খতরনাক, কয়েকটা তরিকায় কাজ করা যায়। একটি তরিকা আপনাদের বলে দিতেছি, এটা আপনারা করতে পারবেন। দেখবেন বশীকরণ কারে কয়, কুকুরের মতো পিছে পিছে ঘুরতে থাকবে। শনিবার মঙ্গলবার এই নকশাটি রুটির ওপর লিখবেন। এখন আপনারা রুটি নিজে হাতেও তৈরি করতে পারবেন এবং বাজার থেকে কিনে নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই। সে রুটির ওপর লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়েছে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। এভাবে উদ্দেশ্য লিখে দিয়ে রুটিতে ঘি লাগাইবেন, ঘি, দেশি ঘি ভরাই দেবেন। ভরানোর পর কুকুরকে খাওয়াইবেন, কালো কুকুর। এখন মেয়ে যদি ছেলেকে বশীকরণ করতে চায় তাহলে ছেলে কুকুরকে খাওয়াইবেন, আর ছেলে যদি মেয়েকে বশীকরণ করতে চায় সেক্ষেত্রে মেয়ে কুকুরকে খাওয়াইবেন এবং কুকুরটি হতে হবে কালো। আপনারা খাওয়াইবেন, 24 ঘন্টার মধ্যে দেখবেন ও শুধুমাত্র সঙ্গ পাওয়ার জন্য আপনার কাছে ছুটে আসবে। পরীক্ষিত খতরনাক, আপনারা করুন, কাজ হবে। ধন্যবাদ।